অত্যন্ত ভালো মানুষ। ইমাম সাহেব
তার নাম হাফিজ আবুল কালাম, জয়পাশাত বাড়ি আর বামনবাজার মসজিদর মুয়াজ্জিন। সবে চিন্তা বামনবাজার বাজারের মসজিদের মুয়াজ্জিন হাফিজ আবুল কালাম, বাড়ি জয়পাশা।
বাজার মসজিদের মুয়াজ্জিন নানি জয়পাশা আবুল কালাম নানি। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণ পূর্বে Kulaura ফায়ার সার্ভিসের সম্মুখে আমাদের Kulaura জয়পাশা গ্রামের বাসিন্দা ব্রাহ্মণবাজার জামে মসজিদের মুয়াজ্জিন সাহেব মারাত্মক সাইকেল দুর্ঘটনা ঘটে এবং তিনি সেখানেই নিহত হন। সেখানেই তিনি স্পট ডেড নিহত হন। ওনার লাশ বর্তমানে রাখা আছে Kulaura ফায়ার সার্ভিসের সামনে, কিছুক্ষণ পরে নিয়ে যাবে। আমরা যতদূর জানি ওনার পরিচয় জানতে পেরেছি, উনি হচ্ছেন Kulaura জয়পাশা গ্রামের বাসিন্দা এবং ব্রাহ্মণবাজার মসজিদের মুয়াজ্জিনের দায়িত্বে ছিলেন। আধা ঘন্টা পূর্বে এই দুর্ঘটনাটি ঘটে। আমি কথা বলবো
না না মানুষ
কসুভাই, কসুভাই, কসুভাই একটু
কালাম উত্তর উত্তর জয়পাশা বাড়ি, তার নাম হইল কালাম, ব্রাহ্মণবাজার মসজিদের সানি ইমাম। সে অত্যন্ত ভালো মানুষ। তার বাপ একজন দিনমজুর মানুষ, তার নাম হইল টেকই মিয়া। তার মনে হয় একটা বাচ্চা আছে, মনে হয় দুইটা, এখনো বিয়াও করছে না। উত্তর জয়পাশা বাড়ি, অত্যন্ত ভালো মানুষ। এই মেইন রোড টাউনের মধ্যে একটা গাড়ি এত বড় অ্যাক্সিডেন্ট দয়া করিয়া যাতে গাড়িটা ছুটিয়ে দেয় না, ড্রাইভারও ধরা খাইছে।
আমরা বাংলা মসজিদ এছাড়া খুব ভালো অত্যন্ত ভাবে চলাফেরা করছে।
আপনারা সবার দৃষ্টি আকর্ষণ করা যাতে গাড়ি এবং ড্রাইভারটা যাতে না যায়।
আমরা বাংলা খুবই ভালো মানুষ, মানুষটা খুবই ভালো মানুষ।
ভিউয়ার্স, কথা বললেন আমাদের পৌর কাউন্সিলর, সাবেক কাউন্সিলর খসরু ভাই, উনি জয়পাশার বাসিন্দা এবং এই মানুষ সম্বন্ধে সবাই বক্তব্য দিচ্ছেন যে উনি খুবই ভালো মানুষ।
আমরা ওই যে বাংলা আমার
কি খবর পাচ্ছেন?
আমরা খবর পাইছি আমার বাংলা ইমাম সব ইমাম, কিন্তু মানুষটা খুবই খুবই ভালো মানুষ। আমরা লোকের সব
সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণ পূর্বে আমাদের Kulaura ফায়ার সার্ভিসের সম্মুখে একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। উনি Kulaura জয়পাশা গ্রামের বাসিন্দা, ব্রাহ্মণবাজার জামে মসজিদের সানি ইমামের দায়িত্বে পালন করছিলেন। সরাসরি সংঘর্ষ হয় এবং সেখানেই তিনি সরাসরি সাথে সাথে মৃত্যুবরণ করেন। ফায়ার সার্ভিস ওনার ডেড বডিটাকে নিয়ে যাচ্ছে Kulaura উপজেলা হাসপাতালে।
পাশেই ওনার বাড়ি। উনি ব্রাহ্মণ বাজারে একটি মসজিদে সানি ইমামের দায়িত্ব পালন করছেন। এই লোকটি একেবারে তরজাতায় তরজাতায় প্রাণটি কিন্তু ঝরে গেল আজকে কুলাউড়ার ঠিক
হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিস ডিফেন্সের সামনে।
ফায়ার সার্ভিসের সম্মুখে।
ভিউয়ার্স, এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত তাদের কাছে জানাচ্ছি, Kulaura জয়পাশার বাসিন্দা Kulaura ব্রাহ্মণ বাজার মসজিদের সানি ইমাম মোহাম্মদ আবুল কালাম সাহেব কিছুক্ষণ পূর্বে সরাসরি দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট নিহত হন। একটি গাড়ির সাথে দুর্ঘটনা ঘটে। ওনার ডেড বডিটা নিয়ে যাওয়া হচ্ছে। ওনার ডেড বডিটা এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে Kulaura উপজেলা হাসপাতালের মধ্যে। সেখানে আনুষ্ঠানিক প্রক্রিয়া সমাধান করে ওনাকে ওনার পরিবারের কাছে হস্তান্তর করা হবে। কিন্তু এটা অত্যন্ত দুঃখের বিষয়, প্রতিদিনই মোটরসাইকেল দুর্ঘটনা ঘটছে।
অতই উড়াউড়ি কিতা তোমার, অত উড়াউড়ি কিতা তোমার। দেখুন, জয়পাশা গ্রামের স্থায়ী বাসিন্দা আবুল কালাম সাহেব, তিনি ব্রাহ্মণবাজার একটা মসজিদের সানি ইমামের দায়িত্বে ছিলেন। আধা ঘন্টা পূর্বে দুর্ঘটনা ঘটে, সরাসরি রোড দুর্ঘটনা, এই জায়গায় তিনি নিহত হন। ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স ওনাকে নিয়ে যাচ্ছে Kulaura উপজেলা হাসপাতালে।
তোর কি তুই?